সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য আরও একটি football টুর্নামেন্টের ভিডিও নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। আশা করি আজকের এই টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাই দেখতে থাকুন the collage আর উপভোগ করতে থাকুন football.
আমরা দর্শকদের রেসপন্স চাইবো, কারণ খেলোয়াড়দের উৎসাহিত করতে গেলে হাই ভোল্টেজ একটা ম্যাচের দর্শকদের কিন্তু ওখানে সঙ্গত কারণে ফাউলের বাঁশি, জার্সি নাম্বার নাইন।
ফাউল।
রিমি মিষ্টান্ন ভান্ডারের অনুকূলে ফ্রি কিক।
চ্যালেঞ্জ।
মাঝমাঠ অঞ্চল থেকে জার্সি নাম্বার সেভেন
শেখ বাবাই, শেখ বাবাই পাবে বল।
শেখ বাবাই বলটি বাড়িয়েছিলেন, কিন্তু না, জার্সি নাম্বার টু
ইব্রাহিম, ইব্রাহিম পাবে বল।
খেলা চলছে, দর্শকদের রেসপন্স আমরা এটাই। জার্সি নাম্বার থ্রি ছোটে ছোটে থেকে জার্সি নাম্বার এইটিন বেলেমন্টু বল বাড়িয়েছেন, শট করার চেষ্টা করেছিলেন কিন্তু না, ঠিকমতো শট হয়নি। রিমি মিষ্টান্ন ভান্ডার পাল্টা আক্রমণে এগিয়ে আসছেন। দেখা যাক কি করতে পারেন।
দুটোই ভালো টিম আছে।
ছোটে বল সুইচ করেছেন একদম বাম পাশে শেখ বাবাই, কিন্তু তাকে কাভার করে দিয়েছেন বেলেমন্টু। Back to jersey number three ছোটে।
ফাউল।
পাল্টা আক্রমণে রিমি মিষ্টান্ন ভান্ডার শেখ বাবাই, কিন্তু না, তাকে ছোটে কিন্তু কাভার করে রেখেছেন। এখনো বল দখলের লড়াই চলছে। বল বক্সের মধ্যে ভাসিয়েছেন জার্সি নাম্বার ফোরটিন অগাস্টিন, হেড করে বল বাড়িয়ে দিয়েছে, বল চলে গেল মাঠের বাইরে।
হয়তো ডিফেন্স
বল বক্সের মধ্যে ভাসিয়েছেন ওখানে বেলেমন্ডু, কিন্তু না, বল চলে গেল মাঠের। জার্সি নাম্বার এইট এগোনোর চেষ্টা করছেন ওখানে রিয়াজ, রিয়াজ থেকে আকাশ,
উপরে উপরে লেগে
আকাশ বল ড্রিবলিং করে এগিয়ে চলেছেন, এখনো নিজের আয়ত্তে। Back to goalkeeper Riaz, Raj, Raj থেকে গর্ষণ, গর্ষণ বলটি শট করেছেন, প্লে আউট করে দিয়েছেন রেফারি। দেখা যাক, কিন্তু অনেকটা হোল্ড করেছিলেন। পাশ থেকে গর্ষণ, শট সরাসরি গোলরক্ষক রাজের হাতে। ওখানে
শেখ বাবাই,
ইব্রাহিম চেষ্টা করছেন, আজকের মাঠের দীর্ঘ প্রায় খেলোয়াড় Ibrahim. Sheikh Babai, back to goalkeeper Raj.
রাজ স্কোয়ার দিয়েছেন দর্শন বল মাঠের বাইরে, দেখা যাক শট, কিন্তু ব্যাটকে ছোটে ছোট থেকে সুরজ।
রিমি মিষ্টান্ন ভান্ডার ভার্সেস বারবাকপুর।
ইব্রাহিম, আমরা দেখতে পাচ্ছি ইব্রাহিম এবং করসনের দূর থেকে শট, ওখানে ব্যাটিং খেলিয়েছিলেন খুব সুন্দর, কিন্তু বেলেমন্ডু বেলেমন্ডু থেকেও ওখানে শট করাচ্ছেন পাল্টা আক্রমণে। না, জার্সি নাম্বার টেন চেষ্টা করাচ্ছে পাল্টা আক্রমণে, সুন্দর পাস আলবার্ট অগাস্টিন কি করতে পারেন, সরাসরি গোলকিপার রাজ।
ভালো খেলছে
দর্শকদের রেসপন্স না দেখলে খেলা যাবে না। বেলেমন্ডু আলবার্ট থেকে বল, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। একটা কিন্তু অপেক্ষা করছে দর্শকদের জন্য। ও শেখ বাবাই শট করেছিলেন কিন্তু ডিফ্লেক্টেড। তাই বেলেমন্ডু ওখানে ইব্রাহিম অনেকটা নিচে নেমে এসেছেন, আবারও বেলেমন্ডু দেখে নিচ্ছেন নিজের আয়ত্তে, খুব সুন্দর পাস, গতিহীন football ছিল এই খেলাটি কিন্তু সম্পূর্ণ। দুর্দান্ত পাস, খুব ভালো করে পাস, দেখা যাক কি করতে পারেন। জার্সি নম্বর এইট এগিয়ে চলছেন রিয়াজ, রিয়াজ থেকে শেখ বাবাই, তাকে অবৈধভাবে ফাউল করা হয়েছে।
ফাউল,
থেকে শট,
ভালো শট নিয়েছিল রাজ,
মাঠের বাইরে খুব ভালো শট ছিল।
ফাউল।
নজর কাড়ার মতন গোলরক্ষক রাজ অনেকটা উঠে এসেছেন, স্কোয়ার খেলে দিয়েছেন গর্ষণ, গর্ষণ এগিয়ে চলছেন, বল দুর্দান্ত পাস, আকাশ, আকাশ বল বক্সে পাঠিয়েছেন কিন্তু না, সদা সতর্ক সেই ডিফেন্ডার জার্সি নম্বর ফোরটিন অগাস্টিন অনেকটা নিচে নেমে গেছেন, ভালো কাজ খেলছেন,
ফাউল,
কিন্তু আবারও free kick, outside the penalty area free kick.
ভালো জায়গায় ফ্রি কিক পেয়েছে রিমি মিষ্টান্ন ভান্ডার। গোল, রিমি মিষ্টান্ন ভান্ডার গোল। গোলটা নিয়ে ঝামেলা করছে, ঝামেলা হচ্ছে গোলটা নিয়ে। গোল দিয়ে দিল রেফারি, রেফারি গোলটা দিয়ে দিল।
রিমি মিষ্টান্ন ভান্ডার।
দাদা, আপনি কোনো দর্শক বাইরে ঢুকবেন না।
গোলটা নিয়ে ভালো ঝামেলা হচ্ছে,
সুষ্ঠুভাবে যাতে সম্পন্ন করতে পারি। যারা বহিরাগত পাবলিক যারা মাঠের মধ্যে আছেন আপনারা মাঠের বাইরে আসুন, মাঠের বাইরে আসুন কাইন্ডলি।
গোলটা নিয়ে ঝামেলা লেগে গেছে। গোলটা দিয়ে দিল রিমি ভান্ডার, রিমি মিষ্টান্ন ভান্ডার এক গোলে এগিয়ে গেল, বারবাকপুর এক গোলে পিছিয়ে গেল। বারবাকপুর শূন্য, রিমি মিষ্টান্ন ভান্ডার এক। খেলা শুরু হয়ে গেল।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, মেন গেটের সামনে অনেক এক শূন্য গোলে আগুয়ান ফতেহপুর রিমি মিষ্টান্ন ভান্ডার। গোলরক্ষক সুরজ পাস খেলে দিচ্ছেন ওখানে বাম পাশে সুরজ অনেকটা এগিয়ে গিয়েছেন, ছোটে ডান প্রান্ত দিয়ে আক্রমণ করার চেষ্টা। বন্ধু ইব্রাহিম চেষ্টা করছেন, প্রচন্ড পরিশ্রম করছেন। আগাস্টিন সুরজ এগিয়ে চলেছেন, সামনে পাক বাড়িয়েছেন বন্ধু, কিন্তু রাখতে পারেননি ছোটে, বল মাঠের বাইরে। চার মিনিট অ্যাডেড টাইম ফার্স্ট হাফ, চার মিনিট সংযোজিত সময়। ছোটে বল সুইচ করছেন, ডান প্রান্ত দিয়ে বক্সের মধ্যে ভাসিয়েছেন দুজন খেলোয়াড়, গডসন লম্বা ক্লিয়ারেন্স বারবার করে গোলকিপার সুরজ। এগিয়ে চলেছেন বিপক্ষ অর্ধে।
গোল, গোলকিপার গোল করে দিল সুরাজ, গোলকিপার সুরাজ গোল দিয়ে দিল। গোলকিপার সুরাজ গোল দিয়ে দিল। বারবাকপুর এক, রিমি মিষ্টান্ন ভান্ডার এক। গোল এক এক হয়ে গেছে।
গোলরক্ষক রাজ বল ক্লিয়ার করছেন, কিন্তু না, পেছন থেকে পুশ করা হয়েছে। গোলকিপার সুরজ, সুরজের সেই অসাধারণ গোলে কিন্তু কামব্যাক করেছে বারবাকপুর। দেখা যাচ্ছে ছোটে right back jersey number two. দেখে নিচ্ছে বল, উদ্দেশ্য ছিল আগাস্টিন, কিন্তু না, গডসন নিজের হাতে নিয়েছেন। গডসন এবং আগাস্টিনের মধ্যে লড়াই চলছে।
প্রথম হাফ শেষ, প্রথম হাফের খেলা হয়ে গেল। দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে যাচ্ছে। দ্বিতীয় হাফ দ্বিতীয় হাফের খেলা শুরু হয়ে গেল। গোলকিপার সুরাজ,
সুরাজ দেখে নিচ্ছেন বল বাম প্রান্ত, কিন্তু না, মাঠের বাইরে চলে গেল বল। গোলকিপার টু অ্যালবার্ট, আবার সেই গোলকিপার সুরজ। বল সুইচ করে দিয়েছেন বাম প্রান্ত দিয়ে আক্রমণে বারবাকপুর।
গোল! বারবাকপুর আবার গোল দিয়ে দিল। বারবাকপুর আবার গোল দিল, আবার গোল। রিমি মিষ্টান্ন ভান্ডার এক, বারবাকপুর দুই।
বাম প্রান্ত থেকে একটা আলবার্টের দুর্দান্ত শট এবং সেই শট।
আবার শুরু খেলা।
রাজ শেখ বাবাই, শেখ বাবাই, শেখ বাবাই থেকে জার্সি নম্বর এই রিয়াজ, রিয়াজ থেকে জার্সি নম্বর ফাইভ গডসন, গডসন থেকে Akash, back to goalkeeper Raj. বক্সে ভাসিয়েছেন সরাসরি দীর্ঘকায় গোলরক্ষক সুরজ, যার দেওয়া অসাধারণ গোল। আবার এই মুহূর্তে কিন্তু দুই এক গোলে এগিয়ে রয়েছে বারবাকপুর শাহজাহান একাদশ।
রান্না হয়নি এখনো? এই মালটা
সুরজ বল বক্সে ভাসিয়েছেন, উদ্দেশ্য ছিল জার্সি নম্বর ইব্রাহিম, কিন্তু না,
গুগলে চালিয়ে দে তো নাম্বার।
খেলা কিন্তু দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন।
হ্যালো
বেলেমন্ডু
এই ছোড়া,
বল শট, কিন্তু এই ক্ষেত্রে ইব্রাহিম বলটি রিয়াজ, রিয়াজ থেকে রাজ, আবারও সেই রিয়াজ, রিয়াজ বল শেখ বাবাই, শেখ বাবাই থেকে রিয়াজ, সারা মাঠটাকে অপারেট করছেন এই রিয়াজ, জার্সি নম্বর এইট, রাজ থেকে গডসন। খুব সুন্দর পাস, এগিয়ে চলেছেন, দেখা যাক গডসনের সঙ্গে লড়াই, বল চলে গেল
বারবাকপুর আক্রমণে ছিল, সুযোগটা মিস করল
একাই খেলছে।
ক্রিস্টোফার।
Christopher Christopher
goalkeeper Raj.
Christopher ফাঁকা দাঁড়িয়েছেন, দেখা যাক কি করতে পারেন, দেখা করার চেষ্টা করছেন, কিন্তু না, শটটি ঠিক মতো হলো না।
দুর্বল শট হলো, খুবই দুর্বল শট।
বারবাকপুরের অনুকূলে। শেখ বাবাই বাংলা ফুটবলের অন্যতম এক পরিচিত নাম শেখ বাবাই। গর্ষণ ব্যাক টু গোলকিপার রাজ। শেখ বাবাই অনেকটা নিচে নেমে এসেছেন, আবারও সেই গোলকিপার রাজ রিয়াজ। সত্যি অসাধারণ football খেলছেন এই Riaz. Albert back to goalkeeper Suraj, Suraj থেকে অ্যালবার্ট বল স্কোয়ার খেলে নিয়েছেন ওখানে ছোটে ছোটে আরেকটা টাচ খেলে নিয়েছেন বাম প্রান্তে অগাস্টিন, অগাস্টিন থেকে অ্যালবার্ট সারা মাঠ জুড়ে খেলছেন দুর্দান্ত, কিন্তু না, ক্রিস্টোফার বল খেলে নিয়েছেন, দেখা যাক ছোটে দূর থেকে শট, দুর্বল শট। ডান প্রান্ত দিয়ে আক্রমণে টোপলা আকাশ, কিন্তু শটটি ঠিক মতো হলো না। জায়গা করার চেষ্টা করেছিলেন রিয়াজ, চলে গেছেন শেখ বাবাই, শেখ বাবাই ঠিকঠাক করে দিয়েছেন, শট করেছিলেন ক্রিস্টোফার, কিন্তু না, এই ক্ষেত্রে
শেখ বাবাই। সুযোগ ছিল রিমি মিষ্টান্ন ভান্ডার, শেখ বাবাই সুযোগ ছিল।
দুর্দান্ত জার্সি নম্বর ফোরটিন যথেষ্ট আক্রমণে বারবাকপুর। শেখ বাবাই, শেখ বাবাই থেকে আকাশ, বল সামনে খেলে দিয়েছেন ক্রিস্টোফার, এগিয়ে চলেছেন, কিন্তু না,
ক্রিস্টোফার। গোলকিপার সুরাজ,
গোলকিপার সুরজ। দেখা যাক আপফ্রন্টে রয়েছেন ওখানে ইব্রাহিম, সেই দ্বিতীয় গোলদাতা।
সুযোগ আছে, সুযোগ আছে,
এগিয়ে চলেছেন, কিন্তু না, বাসি গর্জন, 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 নো আর্গু উইথ রেফারি, গর্জন।
না, ফাউল করে দিল। ভালো জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে, ভালো জায়গা থেকে আছে ফ্রি কিক।
বক্সের মাথা থেকে
না, সুযোগটা কাজে লাগাতে পারছে না, পারলো না সুযোগটা কাজে লাগাতে। ও ভালো শুট করেছিল, খড়গপুরের টিমে থেকে ভালো শট নিয়েছিল শেখ বাবাই।
শেখ বাবাই পাল্টা আক্রমণে চলে আসছে, কিন্তু গোল
গোল পাঁচ, গোলকিপার রাজ,
রাজ অনেকটা উঠে গিয়েছেন।
ক্রিস্টোফার আকাশ বল বক্সের মধ্যে ভাসিয়েছে,
ভালো ভলি নিয়েছিল,
পায়ে বলে কন্ট্যাক্ট হয়েছিল কিন্তু সঠিকভাবে হয়নি, বল চলে গেল
দাঁড়িয়েছিল ভালো।
রিয়াজ অসাধারণ ফুটবল খুব ভালো জায়গায়, সামনে আরো কিছু জায়গা, আকাশ কিন্তু গোলকিপিং বাই গোলকিপার সুরজ, তার অসাধারণ গোলে কিন্তু কামব্যাক করেছিল বারবাকপুর।
ভালো সুযোগ ছিল।
এই মুহূর্তে দুই এক গোলে এগিয়ে রয়েছে। ছোটে ছোটে বল সুযোগ করেছে কিন্তু কোনো সতীর্থ খেলোয়াড় নেই। ওখানে ফাঁকা গোল ছিল, ঠিক করলো না।
সুযোগ ছিল বারবাকপুরের।
গোলরক্ষক রাজ নিজের আয়ত্তে নিয়ে নিয়েছেন। সামনে আবারও সেই
রিয়াজ ফাউল, ভালো জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে রিমি
বলটা মাঠের মধ্যে দেবে।
সুযোগটা যদি কাজে লাগাতে পারে।
এবং বারবাকপুর শাহজাহান একাদশের মধ্যে খেলা চলছে।
ভালো
খুব ভালো শট ছিল, অল্পের জন্য লক্ষ্যবস্তু ক্রস পিসের উপর দিয়ে।
চান্স আছে,
ইব্রাহিম
চান্স পেয়েছিল, ভালো চান্স পেয়েছিল ইব্রাহিম বারবাকপুর থেকে, সুযোগটা কাজে লাগাতে পারলো না শেখ বাবাই।
মাঠের বাইরে। কাউন্টারে টিকিট পাওয়া যাচ্ছে গ্যালারি, আপনারা পঞ্চাশ টাকা। শট, দুর্বল শট, ওখানে অ্যালবার্ট।
এক মিনিট অ্যাডেড টাইম আছে,
কাপার ব্যাকের ভূমিকায় চলে গিয়েছেন।
তিন minute added time, sorry
সেই গর্জন এবং ইব্রাহিম কিন্তু
added time তিন মিনিট রয়েছে। বারবাকপুর এক, রিমি মিষ্টান্ন ভান্ডার
Three minute added time for
Barbakpur দুই, রিমি মিষ্টান্ন ভান্ডার এক। এক গোলে পিছিয়ে আছে রিমি মিষ্টান্ন ভান্ডার।
আজকে কিন্তু তেমন ভাবে তার নামের প্রতি কিন্তু সুবিচার করতে পারেনি শেখ বাবাই। সরকার গোলে বল খেলার চেষ্টা, দেখা যাক আমরা দুই গোলরক্ষকের কিন্তু ভালো ভূমিকা দেখতে পাচ্ছি। আজকে ক্রিস্টোফার football আকাশ কিন্তু ডিফ্লেক্টেড বাই ছোটে। ও ইব্রাহিম চেষ্টা করেছিলেন, ক্রিস্টোফার ক্রিস্টোফার থেকে কিন্তু জমে উঠেছে।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
স্ট্রাইকার নিয়েছেন শেখ বাবাই, লম্বা দৌড়ে ওঠার চেষ্টা করছেন আকাশ। খেলা কিন্তু দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন।
সত্যি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছি রাজ কিন্তু দারুণ গোলকিপার হলেও কিন্তু তার অ্যাক্টিভ পার্ট কিন্তু খুব সুন্দর। আকাশ এবং অ্যালবার্টের মধ্যে লড়াই।
গোলকিপার কোথায় উঠে চলে গেছে দেখো। খেলা শেষ, বারবাকপুর উইন, বারবাকপুর উইন করলো, দু গোলে উইন। রিমি মিষ্টান্ন ভান্ডার এক, বারবাকপুর দুই। বারবাকপুর উইন করলো খেলাতে।